আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বাবা ছেলেকে নিয়ে কোরবানির গরুর কিনতে পশুর হাটে যাচ্ছি, কমলাপুর হাটে যাচ্ছি। আমরা কমলাপুর হাটে পৌঁছানোর পর বেশ কিছু গরু দেখা শুরু করে দিলাম। এইটা হচ্ছে কমলাপুর আউটার স্টেডিয়ামের আউটার অংশে। এখানেও বেশ কিছু গরু উঠেছে, পাশাপাশি প্রচুর কাদাও ছিল। আগের রাতে বৃষ্টি হয়েছে, এই জন্য কাদা প্লাস গোবরে মাখামাখি অবস্থা ছিল। এর মধ্যেই গরু দেখতে হয়েছে। বেশ কিছু গরু দেখলাম। এর মধ্যে একটা পাগলা গরু, অস্ট্রেলিয়ান ষাঁড়, খেপে গিয়েছিল। খেপে গিয়ে সবাইকে সাথে দুষ্টামি শুরু করে দিয়েছিল। এরপরে আমরা ওইখান থেকে চলে আসলাম। এই আউটার স্টেডিয়ামটাকে ঘুরে ঘুরে বিভিন্ন গরু দাম করছিলাম, দেখছিলাম, কিন্তু গরু মিল ছিল না, দামের সাথে পছন্দের সাথেও মিল ছিল না। আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখে সিদ্ধান্ত নিলাম যে না, আমরা মেন যে কমলাপুরের মেন হাট, সেটা হচ্ছে সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারের সামনে, ওইখানে যাব। এই গরুটা আমরা আগের দিন রাত্রে পছন্দ করেছিলাম, কিন্তু আজকে এসে আর পাইনি, বিক্রি হয়ে গিয়েছিল। আমাদের ব্যাড লাক ছিল। এরপরে আমরা চলে গেলাম সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টার ওই পাশটাতে, যেই দিক দিয়ে ওই রাস্তাটাতেও গরুর হাট বসেছে। যাওয়ার সময় ট্রেনেরও দেখা পেলাম। আমরা ঢুকে গেলাম এইমাত্র। তাজদিদ তো গরমে হাঁসফাঁস করছে, প্রচণ্ড গরম ছিল, রোদও ছিল। আমরা যেহেতু দুপুরে বের হয়েছি 12টার পরে, প্রচণ্ড রোদও ছিল। এর মধ্যে এই গরুটা পছন্দ হয়েছিল, কিন্তু দামাদামি করে ও সেই গরুটাকে আমরা নিতে পারলাম না। অনেক ডিফারেন্স ছিল দামের। যদিও আরেকজন তো টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতেই হয়রান। ভিআইপি মানুষজন নিয়ে কোরবানির গরুর হাটে আসাটাও মুশকিল। আমরা এখন ভিতরের দিকে চলে আসছি, বিভিন্ন গরুর দাম করছি এবং দেখছি এগুলো বেশ বড় বড় গরু ছিল। এগুলোর দামও অনেক বেশি ছিল, এগুলো আমরা কেনার মতো অবস্থা নাই। এর মধ্যে এইখানে একটা গরু দাম করলাম আমরা। এই গরুটাও বেশ কাছাকাছি চলে আসছিল, কিন্তু পাইকাররা ছাড়ছিল না। এই গরুটাকে 2,30,000 টাকা পর্যন্ত দাম বলার পরেও ব্যাপারী পায়ের উপরে পা উঠিয়ে বসেছিল, সে কোনো পাত্তাই দিচ্ছিল না। এর মধ্যে আমরা বিভিন্ন দিকে ঘুরে মধুমিতা সিনেমা হলের কাছাকাছি গিয়ে একটা গরু পছন্দ হয়েছিল আমাদের। এই গরুটা এই খুলে দেখানো হচ্ছে, আমাদেরকে খুলে দেখালো গরুটা।
খুবই পছন্দ হয়েছে, দামের সাথেও মিলে যাচ্ছে, মনে হয় আশা করছি হয়ে যাবে। ব্যাপারী কেউ বুঝাচ্ছে, মামাকে ব্যাপারী বলছে, বিভিন্নভাবে দরদাম হচ্ছে। এর মধ্যেই আমাদের এই গরুটা হয়ে গেল। 2,05,000 টাকায় হয়ে গিয়েছিল। ব্যাপারী অনেক জোরাজোরি করে রিকোয়েস্ট করে আরও 1,000 টাকা নিল। আমরা 2,06,000 টাকা দিয়ে এই গরুটা কিনে ফেললাম। এরপরে হাসিল ঘরে এসে হাসিল কেটে আমরা গরু নিয়ে রওনা হলাম এবং আমাদের বাবা ছেলের হাসি মুখটা দেখেই বোঝা যাচ্ছে আমরা গরু কিনতে পেরেছি। এই গরু নিয়ে আমরা রওনা হলাম। গরুটা খুব শান্ত ছিল। আমার ভাইগনারাই, স্পন্দন ছিল, মিহন ছিল, ওর বন্ধুরা ছিল, ওরা মিলেই গরুটাকে টেনে নিয়ে এসে পড়ছে বাসায়। তাজদিদ তো খুবই খুশি ছিল, সে দাদার সাথে খুশিতে নাচানাচি করছে। ছাগল কেনার জন্য বায়না ধরলো। আমরা আবার ছাগলের হাটে গেলাম, বিভিন্ন ছাগল ঘুরে দেখেছিলাম। ছাগলের দাম অসম্ভব বেশি, পছন্দ মতো ছাগলও পাচ্ছিলাম না, দামের সাথে মিলছিল না। এদিক দিয়ে একজন তো ছাগলের সাথে কথা বলা শুরু করে দিয়েছে। এভাবেই ছাগলের হাটটা ঘুরে দেখলাম। শেষ পর্যন্ত ছাগল কেনা হয়নি ওই দিন আর। পরের দিন রাত্রে গিয়ে ছাগল কিনতে হয়েছে। আমরা ছাগল কিনতে ব্যর্থ হয়ে রিক্সা নিয়ে রওনা হলাম গরুর পিছন পেছন। গরু চলে এসেছে আমাদের বাসায়। আলহামদুলিল্লাহ, গরু খুবই সবাই পছন্দ করেছে। গরুর সেবা যত্ন চলছে, খাওয়া দাওয়া চলছে। গরুকে এখন গোসলও করানো হবে। গোসল করানোর পর গরুকে আমরা রেখে দিব আল্লাহর নামে কোরবানির জন্য। ঈদের দিন আমরা প্রস্তুত করছি। আল্লাহ যদি খুশি হয়, এটাই আমাদের খুশি। গরুটা খুবই শান্ত ছিল, খুবই ভদ্র গরু, কিন্তু সমস্যা হচ্ছে সব কিছু খায় না, শুধু কাঁঠাল পাতাই খাচ্ছিল। আমাদের অনেকগুলো কাঁঠাল পাতা কিনে আনলাম, খড় টড়। আরেকটা জিনিস হচ্ছে মুখে তুলে দিলে খায়, এভাবে খাচ্ছিল না। আলহামদুলিল্লাহ, এভাবেই আমাদের 2024 সালের গরু কেনা সম্পূর্ণ হলো। ধন্যবাদ সবাইকে।